যে এই চুরির পর আমাকে মানুষ হুমকি দেয় যে আমার কেরিয়ার নষ্ট করবে, আমার এটা নষ্ট করবে।
কারণ ওরা অনেক মানুষকে ধরে প্রকাশ্য ধরে পিটছে, ডেঙ্গাইছে, মারছে, এরকমও করছে তারা।
ঠাকুরগাঁয়ের তারকা ফুটবলার সাগরিকার বাসায় চুরির পর থেকে নিরাপত্তাহীনতায় পুরো পরিবার। থানায় মামলা করার কারণে আসামি ও তার লোকজন প্রকাশ্যে সাগরিকার বাবা ও সাগরিকাকে হুমকি দিয়ে আসছে বলে অভিযোগ পাওয়া গেছে। শুধু হুমকিতে সীমাবদ্ধ নয় চোর চক্র, জাতীয় দলের খেলোয়াড় সাগরিকার ক্যারিয়ার ধ্বংস করে দেওয়ার কথাও বলেছেন তারা। এই অবস্থায় পুরো পরিবার নিরাপত্তাহীনতায় সময় কাটাচ্ছেন।
হচ্ছে আমি ঢাকায় ছিলাম, তো ঢাকা থেকে লাউস থেকে খেলে আসে আমি ছুটি পাইছি, তো বাসায় আসছিলাম একটু আনন্দ, বাবা মার সাথে আনন্দ করার জন্য। আর আসে শুনি যে আমার বাসায় টাকা চুরি হয়েছে। আসলে অনেক খারাপ লাগতেছে, তার জন্য এখন বাবা মার সাথেও আনন্দ করা হচ্ছে না, বাবা মার সবসময় মন খারাপ থাকে। তো হচ্ছে আমি চাই প্রশাসনের কাছে যে আমার যেগুলো টাকা চুরি হয়েছে এগুলো যদি হচ্ছে আমারে ফেরত নিয়ে এসে দিতে পারে, চোরকে ধরায় দিতে পারে, অনেক ভালো হয়। আর এখানে আমার তেমন হচ্ছে নিরাপত্তাও নাই। আমারে মানুষ হুমকি দেয় যে এই চুরির পর আমাকে মানুষ হুমকি দেয় যে আমার কেরিয়ার নষ্ট করবে, আমার এটা নষ্ট করবে, আমার বাবা মার ক্ষতি করবে। তো আমার যদি নিরাপত্তা দেয় তাহলে আমার আর অনেক ভালো হয়। আমি এইটুকুই চাই যে যেন চোরটারে ধরতে পারে প্রশাসক। আর আমার এইটুকুই দরকার যে নিরাপত্তার জন্য।
নিরাপত্তা নিশ্চিত। আমার কাছে 50,000 টাকা নিয়ে গেছে, একমাত্র উনি জানে। আবার দিয়ে গেছে তাও জানে, কোথা থেকে বের করছে এটাও জানে, কোথায় রাখছে এটাও জানে।
উনি কে?
উনি বলতে ওই যে রহিম। তারপরে আবার যেদিন 1.5 লাখ টাকা নিতে আসে সেদিন একটা মানুষকে টাকা দিতে চাইলে রাত 3টার সময় ফোন দিলেও তারা ফাটা চলে আসবে যে টাকা ওখানে দিতে চাইছে, নিতে হবে। সে আমাকে কেন বললো যে আমি এখন নিব না, সকালে নেব। মোটামুটি পুলিশের কাছে আমি 8-10 দিন ঘুরছি। ঘোরার পরে তারপরে কাগজটা যেদিন হারায় তারপরের দিনই দিয়েছি, কিন্তু 8-10 দিন ঘুরছি আর কি আমি থানায়। এ বলতেছে ওর কাছে যান, ওই
পুলিশ কি শুরুতে মামলা নিতে চায়নি?
মামলা নিতে চায়নি বলতে উনাকে আমি একটা দরখাস্ত দিলাম, এমনি সাধারণভাবে একটা দরখাস্ত দিয়েছিলাম। তখন উনি আমাকে একজন বললো, মানে এক অফিসার বললো যে সন্দেহমূলক একটা নাম দিতে হবে। বলছি সন্দেহমূলকভাবে আমার কাছে যে টাকা নিয়ে গেছে সে আমি তাকে সন্দেহ করি, তো উনার নাম দিছি। দেওয়ার পরে উনি বলতেছে তাহলে অমুক দারোগাকে দেন, অমুক অফিসারকে দেন। তখন ওখানে গেলাম, দেওয়ার পরে ওই অফিসার পরে আরেকজনকে দিছে, দিয়ে ফের আমার বাসায় তারপর দিন তদন্ত করতে আসছিল, আসে দেখে গেছে। দেখার পরে তখন থেকে এখন পর্যন্ত কোনো আর কোনো
আপনার কাছে কি মনে হচ্ছে যে পুলিশ অবহেলা করতেছে বিষয়টা তদন্ত করে?
আমার মনে হয় যে পুলিশের এটা পুলিশের অবহেলা, না হলে এখনও পর্যন্ত আমি কিছু বুঝতে পারলাম না, জানতে পারলাম না। আসামিরা আমাকে হুমকি দেখাচ্ছে, আমার মেয়ের ক্যারেক্টার নষ্ট করে দিবে, আমার ছেলের ক্ষতি করবে, আমাদের ক্ষতি হবে, এরকম হুমকি দিচ্ছে। এটা আমি পুলিশকে দারোগাকে জানাচ্ছি, তারপরও দারোগা কিছু ব্যবস্থা করতেছে না। তাহলে এটা অবহেলায় তো মনে হয়।
গত ১৪ আগস্ট রাতে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার রাঙ্গাটুঙ্গি গ্রামে ফুটবল তারকা সাগরিকার বাসা থেকে ২,২৫,০০০ টাকা চুরি করে নিয়ে যায় চোরের দল। এ ঘটনা প্রকাশ্যে আসে ৫ দিন পর। পরে রানীশংকৈল থানায় নাম উল্লেখ করে সাগরিকার বাবা লিটন আলী মামলা করলেও অজ্ঞাত কারণে পুলিশ ওই আসামিকে গ্রেপ্তার করেনি।
তবে হুমকির বিষয়ে অবগত নয় বলে জানালেন Ranisonkail থানার ওসি। তিনি অকপটে স্বীকার করলেন ঘটনার রহস্য উন্মোচন করতে পারেনি।
হ্যাঁ, ওই বিষয়ে তো মামলা হয়েছে, মামলার তদন্ত করে আমরা তদন্ত করতেছি। এখনও আশানুরূপ তেমন রহস্য উদ্ঘাটন করতে পারিনি, মামলার তদন্ত চলতেছে।
তার একটা নাম একটা উল্লেখ করেছিল, সেই ব্যক্তিকে কি
জি, ওই ব্যক্তির বিষয়ে তদন্ত চলতেছে, আসলে উনি জড়িত কিনা। হ্যাঁ, আমাদের টেকনিক্যাল কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো আমরা এখনো হাতে পাইনি।
চাপাচ্ছে, বিভিন্ন ভাবে হুমকি দেওয়ার চেষ্টা করছে, এমনকি সাগরিকা বলছে যে তার ক্যারিয়ার তারা ধ্বংস করে দিবে, এরকমটা বিষয়।
নিরাপত্তাহীনতা।
এটা আপনার নজরে আছে কিনা, কিংবা আপনারা এই বিষয় কিভাবে দেখবেন?
না, এটা আসলে কখনোই পসিবল নয়। হ্যাঁ, সম্ভব না তার কোনো অন্য আদার সাইডে কোনো কিছু করার, বা এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে নাই। হ্যাঁ, বা সত্যতাও পাইনি আসলে, আমি শুনছি।
নিরাপত্তা নিশ্চিতের বিষয়ে আপনারা ভাবতেছেন কিনা?
হ্যাঁ, না, এটা কমপ্লিটলি সে আমরা এটা বিষয় নিয়ে আমরা সচেতন।
তাহলে কি এভাবেই হুমকির মুখেই পড়ে থাকবে সাগরিকার পরিবার, আর অনিশ্চয়তায় দিন কাটবে সাগরিকার? এমন প্রশ্ন এলাকার সাধারণ মানুষের। ডেস্ক রিপোর্ট, আজকের Baliadangi.